আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি, আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা। আমার কারণে কারো সংসার ভাঙেনি, কারো সম্পর্ক ভাঙেনি। আমি স্পষ্ট করে আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আসসালামু আলাইকুম। আমি প্রথমবারের মতো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে এসেছি। কোনোদিনও আমি কাউকে অসম্মান করে, অপমান করে, ছোট করে কথা বলিনি। এবং দু হাজার ষোলোতে যখন আমি শাকিব খান, যিনি আমার সন্তানের বাবা, আমার হাজব্যান্ড, তার সাথে যখন আমি কাজ স্টার্ট করি বা আমার ফিল্মের ব্যাপারে অনেক কিছু আমার ওনার কাছ থেকে শেখা, ওনার মাধ্যমেই আমার ফিল্মে আসা, ওনার সাথেই আমার কাজ করার সুযোগ পাওয়া প্রথমেই। তো সেই জায়গা থেকে কি আমি কেন, পুরো বাংলাদেশের মানুষ আপনারা কি জানতেন ওনার কোনো একটা আগের কোনো প্রিভিয়াস রিলেশনশিপ বা সম্পর্ক নিয়ে? আপনারাও জানতেন না আমার যতটুকু মনে হয়। এবং দু হাজার সতেরোতে আমরা প্রথম যখন জানতে পারি এই বিষয়গুলো, কিছু বিষয় উনি আমাকে সবসময় তার কিছুদিন আগে থেকে উনি বলতেন যে জিনিস শেয়ার করবেন এবং বলতে চান, এইভাবে আসলে বলছিলেন। এবং একটা যেহেতু আমরা সবাই সিঙ্গেল ছিলাম তখন, এবং হয়তোবা উনি শেয়ার হয়তো ভেবেছে পরে করবে, বা আমি জানি না ওনার কি ভাবনা ছিল। তো একটা ভালো লাগার ব্যাপার তো আসলে ছিল, এমন না যে প্রথম মুভি থেকেই তা না, আস্তে আস্তে করে গড়ে উঠেছে। এবং কিন্তু উনি চাচ্ছিলেন সেটেল হতে এবং বলেও ছিলেন যে উনি সেটেল হতে চান এবং উনি ওভাবেই আসলে ভাবছেন। যখন আমি দু হাজার সতেরোতে এই বিষয়গুলো সামনে আসলো এবং আমি জানলাম, এবং সেই জায়গাটা থেকে তাকে জিজ্ঞেস করার পরে উনি ওই ভিডিওস থেকে বা ওই ব্যাপারগুলো থেকে সে নিজেও অবাক হয়েছে যে আমার কথাটা কেন আসলো। অপুবিশ্বাস, উনি অনেক সিনিয়র আমার থেকে। দু হাজার সতেরোতে সেই লাইভ প্রোগ্রামে আসার আগে উনি হঠাৎ করে আমাকে ফোন করেছিলেন এবং অনেক বাজে ব্যবহার করেছিলেন এবং আমি বুঝতে পারিনি কেন, কারণ তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেননি, কোনো কিছু ক্রস চেক করেননি, কোনো কিছুই ছিল না। সেটা খুব বাজেভাবে ব্যবহার ছিল এবং সেই ব্যবহারটা আমি আমি ওটার জন্য আসলে প্রিপেয়ার ছিলাম না। কষ্ট থেকেই কিন্তু আমি আসলে তারপরে ওনার প্রোগ্রামে আসার পরে আমি কিন্তু স্ট্যাটাস দিয়েছিলাম এবং এই স্ট্যাটাসটা নিয়েও অনেকে বলেছেন যে কেন দিল, কেন এরকম করলো। আমি কিন্তু আসলে অত কিছু ভেবে করিনি। আমার কষ্টের জায়গাটা ছিল যে আমি তো কিছুই জানি না, আমার জায়গাটা থেকে ছিল যে আমি তো আসলে এভাবে করে আমাকে প্রেজেন্ট করা হয়েছে, আমি তো এটার মধ্যে নেই, আমি এসেছি কয়দিন এবং এই বিষয়গুলো তো আমি জানছি না, তাহলে কেন আমাকে এভাবে হিউমিলেট করা হচ্ছে। তো সেই কষ্টের জায়গা থেকে কিন্তু আমি স্ট্যাটাস দিয়েছিলাম এবং হয়তো শেয়ার করেছিলাম, যেটি আমি হয়তোবা মন খারাপ থেকেই দিয়েছিলাম। তো তখন উনি ইমোশনাল হয়ে বলছিলেন যে আসলে আমি অনেকদিন ধরে এই বিষয়গুলো নিয়ে আমি বলতে চাচ্ছিলাম এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে you are not involve, যেটা তো আমাদের মধ্যে বা আমি তার সাথে অপু বিশ্বাসের সাথে আমি এক বছর ধরে আমার তার সাথে কোনো যোগাযোগ নেই, এবং যেটা অপুদি নিজেই বলেছেন বলে উনি লাইভ প্রোগ্রামে, তো তার সাথে তো আমার কখনো পার্সোনাল কোনো প্রবলেম হওয়ার কথা না। তো যাই হোক, খুব অন্যভাবে এসেছিল এবং সেই জায়গাটা থেকে তো আমি তো নিজেই খুব অবাক হচ্ছিলাম যে কেন এরকম হলো। অলমোস্ট বেশ কয়েকটা প্রজেক্টে তখন কাজ করছিলাম। তো আমি যদি জানতাম যে ওনার জীবনে এরকম জটিল কোনো অবস্থা উনি পার করছেন, তাহলে নিশ্চয়ই আমি সেই জায়গা থেকে ইনভলভ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না আসলে। কারণ কেন আমরা সবকিছু জেনে শুনে আসলে কোনো প্রবলেম ক্রিয়েট করার আমার মনে হয় যে সেই মানসিকতার আমি না। যারা আমাকে কাছ থেকে দেখেছেন তারা জানেন। তার সাথে সে নিজেই বলেছে অপুবিশ্বাস টেলিভিশনে যে তার সাথে আমার এক বছর যোগাযোগ হয় না। যখন শাকিব খান আমাকে বলছিলেন এই ব্যাপারগুলো পরবর্তীতে যোগাযোগ হয় না, তো তাহলে তুমি তো আসছো কিছুদিন আগে, এক বছর তো তুমি ছিলা না তার আগে, যদি আমি একদম টাইমটা ধরি তো তার আগে থেকেই তো এই ব্যাপারগুলো ছিল। তার জায়গা থেকেও যেটা হোক, এবং আমি যদি পরবর্তী বিষয়গুলোও বলি, অপুবিশ্বাস উনি নিজেই আসলে বিভিন্ন টেলিভিশন প্রোগ্রাম উনি বলেছেন, তো অপুদি কিন্তু অনেক জায়গায় অনেক প্রোগ্রাম উনি বলেছেন যে তিনি তিন চারবার বেবি অ্যাবর্শন করেছেন, যে তাদের মধ্যে এরকম কনভারসেশন ছিল যে বাচ্চা চায় কি নাকি সংসার চায়, বাচ্চা যদি নেওয়া হয় তাহলে সংসার তার ডিভোর্স দেওয়া হবে বা সংসার থাকবে না। তো উনি একবার দুবার, মানে প্রথমবার উনি সংসার চেয়েছেন, বাচ্চা চাননি, বাচ্চা অ্যাবর্শন করে ফেলেছেন, বা এবং সেকেন্ড টাইম একই জিনিস উনি সংসার চেয়েছেন, থার্ড টাইম উনি বাচ্চা চাননি, সংসার চেয়েছেন, এবং ফোর্থ টাইম উনি বলেছেন যে এটা আসলে ডক্টরের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এখনো যদি এরকম করে তাহলে ওনার নিজের ফিজিক্যাল প্রবলেম হবে। তো সেই তো আমি এই রেফারেন্সগুলো কেন দিচ্ছি যে এই সময়গুলো আমি বুবলী তো ছিলাম না, এবং কোনো হ্যাপি ফ্যামিলিতে কি কেউ কখনো এই ধরনের কোনো, যেখানে খুব ভালো বোঝা পড়া সেখানে কি কখনো এই ধরনের কথা আসে কিনা আমি জানি না, যে বাচ্চা চাই নাকি সংসার চাই। এই প্রশ্নগুলো আমার দর্শকদের কাছে যে আমি আমি তো তখন সেই সময়টা ছিলাম না, তাহলে কেন এরকম আমাকে কেন ইনভলভ করা হলো পরবর্তীতে যে আমার কারণে কারো সংসার ভেঙেছে, আমার কারণে কারো সংসার ভাঙেনি, কারো সম্পর্ক ভাঙেনি। আমি স্পষ্ট করে আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ এই সময়গুলো আমি ছিলাম না। একতরফা যখন মনে হয় যে কিছু জিনিস সবসময় আমার দিকে আসছে এবং যার দিকেই যাক, এটা না আসলে বিষয়গুলো এমন না। আমি যদি ওভাবে বলি যে আজকে অনেক সময় আজকে আমি দেখছি যে আমার হয়তোবা আমার সংসারের কিছুটা খারাপ সময় বা হয়তোবা একটু অল্প ভালো সময় বা যেটাই আমরা বলি, সেই সময়টা দেখে অনেকেই হয়তো হয়তোবা বলছেন যে you deserve ইট, আপনি হয়তোবা এটা ডিজার্ভ করেন কারণ আপনি কারো সংসারে প্রবলেম করেছিলেন। নো, আমি কারো কখনোই কোনো আমার দ্বারা কোনোদিনও কারো কোনো প্রবলেম হয়নি। এবং যখন তাদের যখন উনি গোপনে চলে যান, অপুবিশ্বাস যখন উনি গোপনে আড়ালে চলে যান, তখন তো আমি ছিলাম না। এবং উনি অনেক জায়গায় বলেছেন যে উনি তার শাকিব খানের ফ্যামিলির কারো কাছে তার বেবি সেফ না, এক্সেপ্ট শাকিব খান, উনি কারো কাছে বিশ্বাস করতে পারেন না। সেই সময়গুলোও তো আমি ছিলাম না। এবং ওনারা ফাইনালি যে সেপারেটেড বা ডিভোর্স হয়ে যাওয়া, সেই জায়গাটাতেও তো তাদের এটা সম্পূর্ণ তাদের ব্যক্তি স্বাধীনতা, তারা তো মানে ম্যাচিওর মানুষজন। যদি ব্যক্তি মানুষ হিসেবে কোথাও কোনো প্রবলেম হলে বা কোনো সম্পর্কে কোনো প্রবলেম হলে সে ব্যক্তি বা সে মানুষ বা কোনো ব্যক্তি যদি অন্য একটা জায়গায় ইনভলভ হয় বা বিয়ে করে, যাকে বিয়ে করলেন এটা কি তার দোষ হয়ে যায়? একটি কথাই বলেছেন যে এখানে তো আমি তো এসেছি অনেক পরে, তাদের তো প্রবলেমগুলো অনেক আগে থেকেই ছিল, সেই জিনিসগুলোই শেয়ার করেছিলেন। এবং সে পরবর্তীতে যখন আমাদের বিয়ে হওয়া বা সবকিছু, এটা কিন্তু তখন মানে আমি বারবার তাকে জিজ্ঞেস করেছিলাম এবং সেও বলেছিলেন যে আমাদের এতদিন যে এত প্রবলেম তখন তো তুমি ছিলে না। এই বিষয়গুলো তো আসলে আমার ইনভলভমেন্ট নেই। আমি যদি আমি কেন হঠাৎ করে জয়ের বার্থডেতে আমার বেবি বাম্পের ছবি দিলাম। জয়ের ব্যাপারে আমি আমার হাজবেন্ড বা আমার সন্তানের বাবা বা শাকিব খান বা আমার সহশিল্পী উনি ওভাবে যদি বলতে চাই, আমি ওনাকে কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি সেটা উনি জানেন এবং ওনার আশেপাশে যারা আছেন কাছের মানুষ তারা জানেন। হয়তোবা আপনারা আজকে শুনলে তো ওর বার্থডেতে আমি অত কিছু চিন্তা করে আসলে আমি আমার বেবি বাম্পের ছবি যে ওর বার্থডেতে আমার এটা আমি আসলে এটা করিনি। আমি একজন মানুষ, আমার জায়গা থেকে আমি হঠাৎ করে আমার কাছে কোনো ব্যাপারে আসলে সেটা আপনারা কেন ওকে ইনভলভ করছেন? আমি কোনো বিষয় থেকে আমিও তো একজন মানুষ, আমারও তো কষ্ট, আমার ইমোশন থাকতে পারে। আমি তো শুধু আমার বেবি বাম্পের ছবি দিয়েছি, আমি তো কোনো এমন কোনো কিছু আমি পোস্ট করিনি বা কোনো অভিযোগ করিনি, বা আমি শাকিব খানের কথাও যদি ধরি তার বিষয়েও আমি কোনো কমপ্লেইন করে কোনো কিছু পোস্ট বা স্ট্যাটাস দিইনি। আমি আমার ইমোশনের জায়গা থেকে আমি একটা জিনিস শেয়ার করেছিলাম। তো এটা আসলে অন্য কোনো বিষয় না। আমি নাকি শাকিব খান ওনার কাছ থেকে আমি অনেক আর্থিক সহায়তা নেই, এ ধরনের সাপোর্ট নিচ্ছি, কথাটাও সম্পূর্ণ ভুল। আমি কোনো আর্থিক সাপোর্ট বিয়ের পর থেকে এবং আমার সন্তান পৃথিবীতে আসার পর থেকে আমি কখনোই কোনো আর্থিক সাপোর্ট কাছ থেকে আসলে নেইনি। কতটুকু কি চাচ্ছেন বা কিভাবে কি আজ অব্দি আমি কখনোই কোনো আর্থিক সহায়তা, আমি সমস্ত কিছু ওর একা আমি টেক কেয়ার করি। এবং আমেরিকাতে যখন আমি আমার বেবির কে নিয়ে ওখানে সার্ভাইভ করা এবং সমস্ত কিছু সেখানে অনেক বড় একটা অঙ্কের এক্সপেন্স হয়েছে, ফিফটিন থাউজেন্ড পনেরো হাজার ডলারের মতো উনি হেল্প করেছিলেন আমাকে, এবং বাকি অলমোস্ট তিরিশ হাজার ডলারের মতো আমি দিয়েছিলাম। এবং এছাড়া আমার সন্তানের জন্যও না, সেটা সে বাবা হিসেবে যদি কখনো ফিল করে সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। নাকফুলের বিষয়টি নিয়ে উনি যেটি ভালো মনে করেছেন সেটি বলেছেন, স্টেটমেন্ট দিয়েছেন পত্রিকায়। তারপরে যদি আমি এখন অন্য কোনো কিছু প্রমাণ করতে যাই তাহলে অসম্মান করা হয়। তো এই বিষয়টি নিয়ে আমি আসলে আর কোনো কথাই বলতে চাচ্ছি না। গণমাধ্যমে বলেছি, এটা ওনার তো ভালো লাগেনি। একটি বিষয় সেটি হচ্ছে যে তাজমহলের একটি ছবি আমি শেয়ার করেছি। দেখুন, এই আমার জায়গা থেকে বা এটা যে সুন্দর কোনো স্মৃতি যদি শেয়ার করে কোথাও, এই অপরাধের কোনো কিছু বা এটা নিয়েও জবাবদিহিতা থাকতে হবে। কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য, ও তো বড় হচ্ছে এবং অনেক সময় ওকেও অনেক বিষয় ইনভলভ করে ফেলেন, ওর কোনো আসলে দোষ নেই, তো ছোট মানুষ। এবং অনেক সময় বলা হয় যে কেন তো তিন বছর প্রায় ওকে আমি আমি চেয়েছিলাম যে আমরা একসাথে খুব সুন্দরভাবে ওর বিষয়টা সামনে আনার, হয়তো হচ্ছিল না কোনোভাবে। আমি তো অলমোস্ট তিন বছর ওয়েট করেছি। তো সেই জায়গা থেকে এবং ওর বিষয়টা সামনে আনার পরেও কিন্তু আমি কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি এবং আজকেও আমি কোনো অভিযোগ করছি না। ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে, মা তুমি তো কোনো কথা বলোনি কখনো। আমি আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা। এবং একটি কথা মনে রেখো, তোমাকে তোমার মা বাবা আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি বাবা। তুমি হয়তোবা আমার জায়গা থেকে আমি সবসময় সেরাটুকু তোমার জন্য দিতে পারি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।